আজকে একটু বিকেলে বেরোনোর প্ল্যান রয়েছে, আমার টুকিটাকি কিছু জিনিস কেনার রয়েছে, সেটাই কিনবো। বাইরে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হওয়ার কথা ছিল আগামীকাল থেকে, কিন্তু বৃষ্টি আজকে থেকে শুরু হয়ে গেছে। আমরা বেরোতে পারবো কিনা তাও জানি না।
সারাদিন আজকে বৃষ্টি হয়েই চলেছে, এখনও একটু করে বৃষ্টি হচ্ছে, এখন আস্তে আস্তে হচ্ছে, এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
আজকে এই ওয়েদারে গরম গরম মাছের ঝোল আর ভাত।
আরে এই তো এখন মাংস খেতে হয়, কষা মাংস খেতে হয়। তো আজকে নতুন ব্লগে সবাইকে welcome. তো দেখতে পাচ্ছি আমরা এখন রেডি হয়ে যাচ্ছি একটু বাজারের দিকে, মানে আমাদের যে পাড়ার ছোটো বাজার রয়েছে, তো সেখানে একটু যাচ্ছি মাছ আনতে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা, তো হালকা সাথে রোদ্দুর রয়েছে।
হ্যাঁ, রোদ্দুর আছে হালকা।
আর কালকে খবর শুনলাম পুজোয় খুব বৃষ্টি হবে, তো শুনেই মনটা খুব খারাপ হয়ে গেল। জানি না কি হবে, ঠাকুর যদি ইচ্ছা থাকে তো হবে না।
বছরে একবার পুজো আসে, তাও যদি বৃষ্টি হয় মনটা সত্যি খারাপ হয়ে যায়। তো এখন জানি না কি হবে পুজোয়, তো যাই হোক।
হ্যাঁ, প্রথম খুব মন খারাপ কালকে থেকে।
হ্যাঁ
হ্যাঁ, তো পুজো এত কিছু কিনেছে, গাউন, অনেক কিছু গাউন কিনেছে, অনেক ড্রেসপত্র কিনেছে, তো সেগুলো হয়তো পরতে পারবে কি পারবে না বুঝতে পারছি না।
হ্যাঁ, এবারে
তো যাই হোক, কি যা হবে তো দেখাই যাবে।
হ্যাঁ, তো এখন যাচ্ছি বাজারে মাছ আনতে, অনেকটা বেলাও হয়ে গেছে, তার জন্য কোনো রকম রেডি হয়ে তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আর মাছ পাবো কিনা জানিও না। তো চলো বেরোনো যাক।
তো এখন আমরা চলে আসলাম মাছের বাজারে। দেখো এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তো এখানে দুটো রুই মাছ ছিল, তো তার মধ্যে থেকে একটা আমার পছন্দ হয়েছে, ওটাই কাকুকে বললাম কেটে দিতে। তো মাছ নেওয়ার পরে এখন চলে আসলাম সবজির দোকানে, কারণ এখান থেকে একটুখানি উচ্ছে নেব, আর উচ্ছে নিয়ে চলে যাব সোজা বাড়িতে।
তো এখন বাজার থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে একটুখানি দোকানেও গেছিলাম, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো মাছ ধুতে, তো ওটা রান্নাঘরে রেখে এসেছি, ওটা এখন মাছটা ধুয়ে নেবো, যাতে নষ্ট হয়ে যাবে। আর এসে দেখি মেঘলা করছে, তো আজকে একটু বিকেলে বেরোনোর প্ল্যান রয়েছে, আমার টুকিটাকি কিছু জিনিস কেনার রয়েছে, সেটাই কিনবো। তো দেখি এখন ওয়েদার কিরকম থাকে, বেরোতে পারি কিনা। তো চলো আমি ঝটপট করে মাছটা ধুয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে পরে কথা বলছি। তো এখন আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আর এখন দেখো এখানে বৃষ্টি শুরু হয়েছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। তো প্রচন্ড মেঘ ডাকছে, মেঘ করেছে, আর এখন বৃষ্টিও শুরু হয়েছে। তো বলছিলাম বিকেলে বেরোবো, জানি না বেরোনো হবে কিনা, মানে আজকে বেরোলে খুব ভালো হতো, কিছু টুকরি কেনাকাটা বাকি রয়েছে সেটাই করবো। তো এখন তো বৃষ্টি পড়ছে, জানি না বিকেলে ওয়েদার কেমন থাকবে, যদি বেরোই সেটা তোমরা অবশ্যই দেখবে। তো চলো এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হওয়ার কথা ছিল আগামীকাল থেকে, কিন্তু বৃষ্টি আজকে থেকে শুরু হয়ে গেছে। আমরা বেরোতে পারবো কিনা তাও জানি না। তো আজকে বেরোতে পারলে ভীষণ ভালো হতো, তোমাদের বললাম খুবই দরকার ছিল আজকে বেরোনোর, তো বৃষ্টি হলে তো অবশ্যই বেরোবো। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা যাচ্ছে হচ্ছে এখন স্নান করতে।
তো এখন আমার স্নান করা হয়ে গেছে, তো এখন মুন স্নান করে নেবে। তো এখানেও দাঁড়িয়ে রয়েছে এখানটা, তো স্নান করবো তো এখন নাকি? তো আজকে ট্যাঙ্কি জল খুব ঠান্ডা, মানে আমি স্নান করে যখন আসলাম ঘরে, মানে এত ঠান্ডা লাগছিল। আর সারাদিন আজকে বৃষ্টি হয়েই চলেছে, এখনও একটু করে বৃষ্টি হচ্ছে, এখন আস্তে আস্তে হচ্ছে, এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এখন বৃষ্টি তো অনেকটাই কমেছে আগের থেকে, তাও এখন বৃষ্টি পড়ছে, আর আকাশে ভালো মেঘও আছে, মাঝে মাঝে মেঘ ডাকছে।
তো
তো এখন যাবো আমি স্নান করতে, কি করে স্নান করবো সেটা ভাবছি, কারণ মেঘটা একটু ঠান্ডাও লেগেছে। ওদিকে তোমাদের দাদা বলছে যে ট্যাঙ্কির জল প্রচন্ড ঠান্ডা, তো জানি না কি করব, তো দেখি মানে কোনো স্নানটা করে চলে আসি।
হ্যাঁ, ও তো ঠান্ডাও লেগেছে, আবার তার মধ্যে আবার ঠান্ডা লাগছে। তো গাইজ দেখতে পাচ্ছি মনে এখন স্নান হয়ে গেছে, এখন আয়নার সামনে এখন সাজুগুজু করছে। তো বলো কেমন লাগলো আজকে তোমার ট্যাঙ্কির জল, কিরকম ঠান্ডা?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ, তুমি বলছিলে খুব ঠান্ডা লাগবে, তা ঠান্ডা লেগেছে?
না, যতটা ঠান্ডা লাগবে ভেবেছিলাম ততটা ঠান্ডা লাগেনি, বেশ ভালোই লেগেছে স্নান করতে। তো এখন স্নান করা হয়ে গেছে, এখন আমি মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে এই ওয়েদারে খাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে তো, মানে
হ্যাঁ, আজকে এই ওয়েদারে গরম গরম মাছের ঝোল আর ভাত।
আরে এই তোরে এখন মাংস খেতে হয়, কষা মাংস খেতে হয়, আর তুমি এখন নিয়ে এসছো মাছ আজকে।
হ্যাঁ, এই তো তুমি আগের দিন মাংস খেলি। হ্যাঁ,
তাতে কি হয়েছে, মাংস অল সিজনে খাওয়া যায় সবসময়।
সানডেতে তাহলে মাংস নিয়ে আসবে। এখন এই কদিন টানা বৃষ্টি হচ্ছে, সানডেতে মাংস খাবো। এখন খাবো গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত।
এই বৃষ্টিতে কি সুন্দর, কি সুন্দর এই বৃষ্টিতে এত সুন্দর ওয়েদার মাংস খেতে হয়, আর তুমি আর বলে মাছ মাছ নিয়ে চলে আসলে।
তো এখন ফ্রেশ হয়ে যাবো লাঞ্চ করতে। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
তো গাইস আমাদের এখন খাওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু এসেছি রাস্তায়, মানে একটু মানে উঠানে এসেছি। আর এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে এখনো। তো বিকেলে ভেবেছিলাম বেরোবো, তো বেরোনো হয়তো হবে না আজকে। তো ভাবছি কালকেই বেরোবো। কালকে জানি না বৃষ্টি হবে কিনা, খবরে বলছি টানা বৃষ্টি হবে। তো কিছু টুকিটাকি জিনিস কেনার রয়েছে, সেগুলো কিনবে মন বলেছিল। তো আজকে তো যাওয়ার কথা ছিল, তো যাওয়াটা আর হবে না মনে হচ্ছে, এরকম বৃষ্টি পড়ছে এখনো। আর টিপ টিপ করে পড়ছে, সাদা মাথা দিয়ে হয়তো যাওয়া যেতেও পারে। তাও মনকে জিজ্ঞাসা করলাম, যে বলছি না আমি যাবো না আজকে। তো যাই হোক, বাদ গেল সেটা। তো এখন একটু রেস্ট নিয়ে নেবো। হ্যাঁ, তো এই ওয়েদার জানোই তো, মানে প্রচণ্ড ঘুম ঘুম পায় প্রচণ্ড। তো একটুখানি রেস্ট নিই, মানে এক ঘন্টার মতো রেস্ট নিয়ে উঠে যাবো। তারপর চলো সন্ধ্যেবেলা আবার দেখা হচ্ছে। তো এখন বৃষ্টিটা অনেক কম আছে, তো আমরা ডিসিশন নিলাম যে এখনই বেরোবো, মানে আজকেই বেরোবো। তোমাদের একটু আগে বলছিলাম যে মানে ওই কালকে বেরোবো, তো আজকেই ভাবলাম বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো মন রেডি হচ্ছে ওদিকে, আর ওই যে দেখতে পাচ্ছ, কি তোমার হয়েছে?
আমার হয়ে গেছে, এখন বেরোবো।
হ্যাঁ, এখন বেরিয়ে পড়বো। তো বৃষ্টিটা কম রয়েছে, তো চলো তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমাদের তো বলছিলাম বেরোবো না, কিন্তু তোমাদের দাদা বলে বৃষ্টি যখন কম আছে তাহলে চলো ঘুরে আসি। তার জন্য আমরা এখন বেরোচ্ছি, কটা জিনিস আছে তাড়াতাড়ি কিনে বাড়ি চলে আসবো।
হ্যাঁ, কি মুখে খসা খসা কি সব রয়েছে, কি সব কিনবে আমি সঠিক বলতে পারবো না। তো চলো মার্কেট দিকে এখন যাওয়া যাক। হ্যাঁ চলো।
তো এখন আমরা চলে আসলাম ফলের দোকানে ফল কিনতে। তো এখানে আমাদের বাড়ির ঠাকুরের জন্য কিছু ফল নেবো, তো আমি এখান থেকে নিয়ে নিলাম 5 ফল আমার পছন্দ মতো। আর তারপর চলে আসলাম এই কসমেটিক্সের দোকান, এখান থেকে আমার কিছু কসমেটিক্স নেওয়ার ছিল, মানে কিছু মেকআপের জিনিস, সেটাও নিয়েছি। আর তারপর বাইরে দেখছিলাম অনেকগুলো নেল পালিশ ছিল, তো ভাবছিলাম যদি পছন্দ হয় নেবো, কিন্তু পছন্দ হয়নি তার জন্য নিলাম না। আর তারপর চলে আসলাম দশকর্মার দোকানে, তো এখান থেকে আমাদের বাড়ির নারায়ণের জন্য চেলি নিতে।
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর ওদিকে তোমাদের দাদা এখন ড্রেস চেঞ্জ করে চলে গেছে ফ্রেশ হতে। তো আমি এখন ড্রেস চেঞ্জ করিনি, এখন ড্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হবো, তারপর একটুখানি চা খাবো। তো বেরোনোর সময় আমরা চা খেয়ে বেরোইনি, কারণ ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি কমে গেছে, তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো মিটিয়ে আসি, তার জন্য চা খেয়ে বেরোইনি। তো এখন আমরা চা খাবো। তো এখন বেশি রাত্রির হয়নি, এখন সবে প্রায় বাজে প্রায় 8:30 মতন বাজে। তো এখন আমরা চা খাবো, তারপর তোমার দাদাও চা খায়নি, আমিও খাইনি, তো এখন আমরা দুজন চা খাবো। তো তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে বাই বাই।